iPhone 14 বক্স সহ 512 জিবি 57,000 টাকা, 512 জিবি 57,000 টাকা।
box সহ 512 জিবি 57,000 টাকায়।
বললাম তো যে এই ভিডিওর চমকই হচ্ছে এই ফোনটা।
বলেন কি ভাই, 14 তাও?
ইউজ ফোনগুলোকে নতুন বলে বিক্রি করার অনেক দোকান আছে এই মার্কেটে। এই যে এই জিনিসগুলোকে দেখে কিনবেন।
হ্যাঁ আছে তো।
55,000 টাকার ফোনটা মাত্র 45,000 টাকা হয়ে গেছে। 99,500 টাকা ব্র্যান্ড নিউ, 99,500 টাকা ব্র্যান্ড নিউ।
কি?
দাম কমে কমে কোথায় চলে আসছে। ওই যে অনেকেই বলে যে ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটারপ্রুফ ফোনের পিছনের ঘটনাটাই হচ্ছে কালো ঘাম, এটা অনেকে কমেন্টও করে। আর স্যামসাংয়ের কাছে এটা পাঠানো হয়েছিল আর কি, আমাদের বাংলাদেশের বড় ইউটিউবার যে, সো উনি ব্লগ করছিল এটার, সো এটা সেই জন্য আমরা এটাকে অফারে ছেড়ে দিচ্ছি। এটা iPhone 12 brand new 64 জিবি মাত্র 28,000 টাকায়।
brand কত? মানে যে আগে আসবেন সে বক্স পাবেন, ঠিক আছে?
যে আগে আসবে সে বক্স পাবে। স্ন্যাপড্রাগন 7 Gen 1 সিরিজের প্রসেসর নিয়ে একদম ব্র্যান্ড নিউ মডেল।
কি নতুন আসে?
এটা ব্যাক ক্যামেরা 50 বাট ফ্রন্ট ক্যামেরা 60। এটা ব্র্যান্ড নিউ ফোন, এটা ইউজ হয় নাই। যান 25,700 করে দিলাম।
একদম সিল প্যাক।
ইনটেক করা যায় বাট ইনঅ্যাক্টিভ তো আর করা যায় না। আনলক করে দিতে না পারলে এক বছরের মধ্যে আবার নতুন সেট, মানে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা ভাই, এই আপনি তো হোলসেল করেন, সেল করলে হ্যাঁ শপে আসতে হবে।
ফোন এক্সচেঞ্জ বা সেল করার ক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সব ভিজিট করবেন।
আসসালামু আলাইকুম অপু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ কেমন গেল বলেন?
আলহামদুলিল্লাহ ভাই ঈদ ভালো গেছে আশা করি।
ঈদের পর কিন্তু ফার্স্ট আপনার ভিডিও আজকে, তো আজকে অফার কেমন থাকবে বলেন, আর কালেকশন কি কি পাবে?
হ্যাঁ প্রথম ভিডিও আজকে দিয়ে। সত্যি কথা বলতে ভাই ঈদের মধ্যে যদিও এখন প্রোডাক্টের সাপ্লাইটা অনেকটা বন্ধ, কারণ সবাই তো দেশে, কারণ ঈদ সবার জন্যই। সো এখন প্রোডাক্টের সাপ্লাইটা তুলনামূলক কম, দামগুলো আশা করি যথেষ্ট পরিমাণ হাতের নাগালেই আছে, বাড়ার সম্ভাবনাটা এখনো ওরকম কোনো আভাস পাইনি আমরা।
আচ্ছা, কালেকশন কি কি পাবে ভাই?
তো কালেকশন মোটামুটি আলহামদুলিল্লাহ আগে একটু কম আছে, বাট নতুন কিছু আসবে ইনশাআল্লাহ আশা করি। তবে এবারে সবসময় থাকবে ইনশাআল্লাহ।
আইফোন তো সবসময় থাকে। ভাই অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের Basement 2, শপ নাম্বার হচ্ছে 110, শপের নাম হচ্ছে Sell Town. এখন 110 নম্বর দোকানটা খুঁজতে সবার একটু কষ্ট হয়। 110 নম্বর দোকানে আসতে হলে 1 নম্বর দোকানের অপোজিটে চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন 110 নম্বর দোকানটা।
বিশেষ করে আজকে যারা চাচ্ছেন মানে বসুন্ধরা সিটি বেস্ট প্রাইসে আপনারা নিউ আইফোন পারচেস করবেন, তার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
একদম ইনশাল্লাহ শিওর থাকেন যে আজকে মার্কেটে একদম বেস্ট প্রাইস দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ।
তো ভাই আজকে শুরুতে আমরা কোন আইফোন?
যেহেতু ইউজ ফোনের সংখ্যাটা খুব অল্প, আমরা ইউজ ফোন দিয়ে শেষ করে দিই।
হুম হুম
আমাদের এখানে ইউজ ফোনের মধ্যে এই মুহূর্তে আইফোন 12 আছে 64 জিবি। কন্ডিশনগুলো হয়তোবা মানে একটু রাফ অ্যান্ড টাফ ইউজারই ফোন বলতে পারেন। যারা এই টাইপের ফোনগুলো খুঁজতেছেন সেগুলা বেস্ট প্রাইসে পাবেন।
হুম
এখন 12 বর্তমান মার্কেটে বডি চেঞ্জের ফোনগুলো অ্যাভেলেবেল, এর আগে আমি ভিডিওতে বলে দিছি। এখন অনেকেই বলে যে ভাই দেখেন এই ভিডিওগুলোর আপনাদেরকে পৌঁছানোর পিছনের কারণ একটা, যেন আপনারা না ঠকেন, জিনিস কিনবেন দেখে কিনবেন, যেন ভালো জিনিস আপনাদের হাতে পৌঁছায়।
সেটাই।
64 জিবি এই ভেরিয়েন্টের ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র 34,500 টাকায়। হ্যাঁ, আর 128 জিবি যারা খুঁজতেছেন বডি চেঞ্জের ফোনগুলো, তারা পেয়ে যাবেন 36,000 টাকায়।
34,500,
যদি চান আপনারা সেই ফোনগুলো পারচেস করবেন, তারা যোগাযোগ করেন।
25,000 টাকা 12 আছে,
25,000 টাকাও আছে, সেগুলোর কন্ডিশন ওরকমই।
সেরকমই হবে।
তারপর হচ্ছে iPhone 12 pro, iPhone 12 pro 256 GB silver colour, এই ভেরিয়েশনটা আমাদের স্টকে মোটামুটি খুব লিমিটেড, কারণ ইউএসএ ভার্সনটা খুব কম পাওয়া যায়।
12 pro USA
তো চেষ্টা করবেন মানে খুব তাড়াতাড়ি অর্ডার করার জন্য, কারণ এই ভার্সনগুলো এক তো কম আসে, প্লাস এই কালারটা খুব কম আসে।
86 battery,
86% battery health USA variant, এটার প্রাইস হচ্ছে 47,990 টাকা, 256 জিবি, 256 জিবি
256 জিবি। বাবা, এটা তো 256 খুব রেয়ার কিন্তু।
খুব রেয়ার। হ্যাঁ সেটাই বলতেছি, এই মডেলগুলো খুব কম পাওয়া যায় মার্কেটে, খুব কম আসে।
এম সিরিজের ফোন এল ইউএসএ এখন কিন্তু 12 Pro 12 Pro Plus কিন্তু রিফারবিশ পাওয়া যায় মার্কেটে, অ্যাভেলেবেল ঢুকছে কিন্তু ভাই,
ইউএসএ ভেরিয়েন্টের ফোন। রিফারবিশগুলো পাওয়া যায়, হ্যাঁ মার্কেটে অহরহ চলতেছে। কিন্তু রিফারবিশটের যে ব্যাপারটা, আমি ব্যবসার মধ্যে রিফারবিশড আগেও কখনো আনি নাই, আর এখন তো রিফারবিশ ব্র্যান্ড নিউ আমি সেল করিও না। যারা চায় আমি তাদেরকে ওই প্রাইসে, যেমন 12 প্রো কিনতে গেলে 60-62 পড়ে, সেই প্রাইসে ব্র্যান্ড নিউ 13 পাওয়া যায়, আমি কেন 12 প্রো কিনবো? ব্যাপারটা হচ্ছে এরকম। সো 12 প্রোর প্রতি মানুষের ভালোবাসা কাজ করলেও 13 যদি অফিসিয়াল প্রাইসে পাওয়া যায় এক বছরের, তাহলে আমি কেন 12 প্রোতে যাবো? রিফারবিশ ফোন আমি কেন কিনবো? এই জিনিসটা সবাই যদি একটু নিজেদের মধ্যে অ্যানালাইজ করে, তাহলে কিন্তু এই বছর পুরানা ফোনটা কেনা লাগে না। তারপর আমরা চলে যাবো আইফোন 13-এ। আইফোন 13-এ দেখেন মোটামুটি কালেকশন আছে। কি জন্য এই 13-এর কালেকশনটা আবার নতুন করে আনা? 13-এর মানুষজনের ভালোবাসাটা এখন হঠাৎ করে বাড়ছে আবার।
প্রচুর চাহিদা, প্রচুর।
কি জন্য বাড়ছে? 55,000 টাকার ফোনটা মাত্র 45,000 টাকা হয়ে গেছে। যেই ফোনটা 55,000 টাকা করে সেল হয়েছে গত 5 মাস 6 মাস আগেও, সেই ফোনটাই এখন হচ্ছে আপনার মাত্র 45,000 টাকা।
চিন্তা করেন। উপরে দিয়ে আমরা ভিডিও করছি।
আবার কন্ডিশন অনুযায়ী 42-43 হাজার টাকাও পাওয়া যায় ফোন। তো আইফোন 13 যদি 42-43 হাজার টাকায় চলে আসে, তাহলে এই ফোনটা কেনই পারচেস করবো না?
ইউএস এর ফোন, ইউএস এর কিন্তু চাহিদা হিউজ।
হ্যাঁ, এই ফোনগুলো হচ্ছে আপনার একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন আছে।
এটা ইউএস এর ফোন, এই যে ইউএস ইন্ডিয়ান।
ইউএসএ এবং জাপান কন্ডিশনের দুইটা ফোন আসছে আমাদের স্টকে। ইউএসএ ভার্সনগুলো এবং জাপান ভার্সনগুলোর প্রাইসগুলো কিছুটা ভিন্ন আছে। জাপান ভার্সনগুলো হচ্ছে 44,000 টাকা, ইউএসএ ভার্সনগুলো হচ্ছে 46,000 টাকা। যারা এই ফোনগুলো পারচেস করতে চাচ্ছেন, ব্যাটারি হেলথ অ্যাভারেজে 85 থেকে 88 বা 90-এর ভিতরে পাবেন আশা করি।
আচ্ছা,
আর ওই যে অনেকেই সবসময় বলে যে ভাই বুস্ট করা কিনা, বুস্ট গ্যারান্টিটা আমরা পুরোপুরি এক মাস দিয়ে থাকি। এক মাসের মধ্যে যদি আপনার ফোনের মধ্যে কোনো ধরনের কোনো বুস্ট রেকর্ড পাওয়া যায়, সেটা অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন।
হুম হুম আচ্ছা,
সেই ফোনটার সব মানে রিপ্লেসমেন্টের ব্যবস্থাটা আমরা যত দ্রুত সম্ভব করে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এগুলো ব্যাটারি হেলথ কেমন থাকবে?
প্রত্যেক ব্যাটারি হেলথ 85 থেকে 90-এর ভিতরে আছে। তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 13 প্রোতে।
13 Pro বর্তমানে সবচেয়ে মানে চাহিদা।
iPhone 13 Pro বর্তমান মার্কেটের হট কেক। হ্যাঁ, কি জন্য হট কেক বলবো, কারণ এক তো 13 প্রোতে আপনার হচ্ছে লাস্ট ডিসপ্লে জনিত ইস্যুর কারণে এই ফোনটার চাহিদা একটু কমে গেছিলো। নতুন আপডেট জনিত ইস্যু আর এই ফোনটাতে নাই, নতুন যে আপডেটগুলো আসছে।
হুম হুম হুম
তারপরে বলা যায় না ইলেকট্রনিক জিনিস যেহেতু এটার ইতিহাস খারাপ, ভালো কিছু এটা দিয়ে আশা করা যায় না।
সেটাই,
তারপরেও অনেকের চাহিদা আছে, সেই জন্য এই ফোনটা আমাদের কালেকশনে রাখা। আর এই ফোনগুলোর সবগুলো আমরা ইউএসএ ভার্সনটাই রাখছি, কারণ এটা ইউএসএ ভার্সনের চাহিদাটা প্রচুর।
ইউএস এর ফোন।
কালার সবগুলোই আছে, গোল্ড আছে, ব্লু আছে, সিলভার আছে।
তো কেমন প্রাইস কেমন?
128 জিবি ভেরিয়েন্টটা পাবেন মাত্র 57,990 টাকায়।
57,990 টাকা,
57,990 টাকায় 128 জিবি এবং 256 জিবি পাবেন 61,990 টাকায়।
61,990 টাকা।
61,990 টাকা। তবে কন্ডিশন অনুযায়ী প্রাইসগুলো একটু কম বেশি হতে পারে, কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসগুলো একটু কম বেশি হতে পারে।
একবার জিনের ব্যাটারি থাকবে। আসলে ভাই বসুন্ধরা সিটি থেকে মানুষ কেন ফোন কিনবে সেটাই কিন্তু প্রশ্ন, তাই না?
এটা সম্পর্কে আমি সবাইকে বলে দিব। হ্যাঁ, সেটাই স্বাভাবিক। এখন
কারণ এখানে একটা ট্রাস্টেডের বিষয় আছে, এটা আপনারা অনেকেই জানেন।
আমি আপনাকে বলি ভাই, দেখেন আপনার ধরেন একটা ভিডিও পোস্ট করলে ওইখানে কমেন্ট দাতাদের অভাব থাকে না, কিন্তু কেউ আছে নেগেটিভ কমেন্ট দিবে, কেউ আছে পজিটিভ কমেন্ট দিবে। এমনও কিছু নেগেটিভ কমেন্ট আমি আমার মানে পোস্টে পাইছি, ওই লোক আমার থেকে কখনো ফোন কিনছে বলে আমার মনে হয় না। আমার যা মনে হয় উনি শুধু অনলাইনে জাজমেন্ট করার জন্যই কমেন্ট করে, আর কিছুই না। তো আমার কথা হচ্ছে ভাই দেখেন, আপনি একটা জিনিস কিনবেন সেটা সম্পর্কে আপনার অবশ্যই জ্ঞান থাকতে হবে এবং সেটা সম্পর্কে যাচাই করার জন্য আপনার যথেষ্ট পরিমাণ নিয়মকানুন যেগুলো আছে সেগুলো জানতে হবে।
সেটাই।
এখন আপনি আমার কাছ থেকে ফোন পারচেস করবেন, সেই ফোনটার কন্ডিশনটা আপনি দেখতে হলে তো অবশ্যই আমার এখানে আসতে হবে।
আর কিনতে হলে অবশ্যই শপে চলে আসবেন।
ভিডিও দেখে, ছবি দেখে কখনো কোনো ফোনের কন্ডিশন বোঝা যায় না।
ডিরেক্ট শপে চলে আসবেন, দেখে শুনে নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন।
ফিজিক্যালি আসেন, দেখেন। একটা ফোন যাচাই করতে সর্বোচ্চ সময় লাগে ধরেন 1 ঘন্টা সর্বোচ্চ সময়।
মানে আসলে শপে আসলে যে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা 10 দিন পর্যন্ত আপনাদের হাতে একটা ফোন দিয়ে রাখি রিপ্লেসমেন্টের জন্য, প্লাস 1 মাসের বুস্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা
তার মানে কি যে আমরা সুনিশ্চিত যে আপনাকে ডিভাইসটার ব্যাপারে 100% মানে জেনুইন ডিভাইসটা যে আপনার হাতে পৌঁছাচ্ছি সেটার গ্যারান্টিটা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 12 Pro Max 84% battery health কত?
12 Pro Max 84% battery হেলথের 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা পাবেন 57,990 টাকায়।
57,990 টাকা।
57,990 টাকায় 12 Pro Max 128 জিবি।
কোন ভেরিয়েন্ট এটা?
এটা জাপান ভেরিয়েন্ট হতে পারে, কারণ জাপান ভেরিয়েন্ট ছাড়া ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো আসতেছে না।
দেখেন, জাপান, জাপান।
তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড সেকশনে। তো একটা বক্স ফোন আছে আইফোন 14, একটু দেখাই দিই। হ্যাঁ, এই ভিডিওর মানে চমক বলতে পারেন এই ফোনটা, আইফোন 14 512 জিবি।
আইফোন 14 দেখি, 512 জিবি আইফোন 14, কেবল টেবল আছে?
হ্যাঁ, iPhone 14 512 GB with box, cable আছে, কেবলটা এখানে ইউজ করতেছি।
আচ্ছা, কত?
512 জিবির এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 57,000 টাকায়।
মাত্র 57,000 টাকায় 14 বক্স সহ
57,000 টাকা, 57,000 টাকায় আইফোন 14 বক্স সহ 512 জিবি 57,000 টাকা।
512 জিবি 57,000 টাকায়, বলেন কি ভাই?
512 জিবি 57,000 টাকা। বললাম তো যে এই ভিডিওর চমকই হচ্ছে এই ফোনটা।
14 তাও,
যার মানে পছন্দ দেরি না করে চলে আসবেন ইনশাল্লাহ।
কারণটা কি?
কারণ তো একটাই জানেনই, আমি কম প্রাইস অফার করি, প্রত্যেকটা ফোনের পিছনে কারণ একটাই, 100%।
মানে সব ঠিক আছে তো না?
এখানে একটা স্পট আছে, হ্যাঁ দেখা যায় কিনা দেখেন।
একটু দেখাই বিয়াজদেরকে, কারণ এই যে এখানে
হ্যাঁ, এখানে একটা স্পট আছে, আর ডিসপ্লে যে এখানে হালকা একটা স্ক্র্যাচ আছে।
কাভার লাগালে দেখা যাবে না, তারপর আপনি দেখে নেবেন, ঠিক আছে?
আরেকটা জিনিস, এই ফোনটা হচ্ছে ব্যাটারি হেলথ 79,
সব এসে দেখে নেবেন। 79 এই কারণেই তো দেখছেন, মানে তারপরে তো জেনুইন আছে।
সেই জন্য এই ফোনটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 57,000 টাকা। ফোনটা জেনুইন, হ্যাঁ, যার দরকার হচ্ছে স্টোরেজ
তো 79 চাইলে কি মানে আর 5% বাড়ায় কি আরো 4-5 হাজার টাকা বেশি বাড়ানো যায় না?
10%ও বাড়ানো যায়। হ্যাঁ অবশ্যই।
তাহলে
ব্যাপারটা হচ্ছে কি ভাই দেখেন, একটা ফোন যে অবস্থায় থাকে সে অবস্থায় এই ফোনটাকে খুলে আবার সেটাকে পুনরায় করা পসিবল হয় না কোনো দোকানদারের পক্ষে। ওই যে অনেকেই বলে যে ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটারপ্রুফ ফোনের পিছনের ঘটনাটাই হচ্ছে কালো ঘাম। এটা অনেকে কমেন্টও করে
ওয়াটারপ্রুফটাই কিন্তু করা যায়, ঠিক আছে? মানে ওই যে ওয়াটারপ্রুফ বলে না অনেকেই, না আইফোন ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ফোনে বেশি বাজার।
যে ভাই ওয়াটারপ্রুফ ফোন মানে হচ্ছে কালো ঘাম। একজনে কমেন্ট করছে আমাদের, হ্যাঁ আমি একজনের ভিডিওতে কমেন্ট দেখছি ওয়াটারপ্রুফ ফোন মানে হচ্ছে কালো ঘাম। যারা সার্ভিস করে তারাই কালো ঘামটাকে খুব ভালোভাবে চিনে, বাট ওয়াটারপ্রুফ ফোন মানে হচ্ছে কালো ঘাম, আর কিছু না।
জান আজকের অবশ্য
মানে কমেন্ট ছিল একটাই।
আজকে রহস্য ফাঁস একটাই।
করে দিলাম। ওকে, তারপর
তারপর আমরা চলে যাবো হচ্ছে পিক্সেলের সিরিজে।
পিক্সেল সিরিজে
পিক্সেল মানে এই বাজেট সেগমেন্টে সবার পছন্দ তালিকায় আছে। ক্যামেরা কোয়ালিটি বলেন, পারফরমেন্স বলেন, লুকস বলেন, মানে এই ফোনটাতে আসলে এক কথায় অসাধারণ পারফরমেন্স মানে দিচ্ছে বিধায় এই ফোনের চাহিদাটা হিউজ।
সে একটা ফোন, সেই এক কথায় মানে অসাধারণ ফোন।
পিক্সেল 7 আমাদের কাছে পেয়ে যাবেন বক্স এবং বক্স ছাড়া দুইটা ভার্সনই। এই ফোনগুলো আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, দাম মাত্র 28,000 টাকা।
মাত্র 28।
28,000 টাকা, 28,000 টাকায় পিক্সেল 7 পেয়ে যাবেন আমাদের স্টকে। এই ফোনটারই একটা বক্স কন্টেন্ট আছে এখানে, এটা বক্স ফোন ইউএসএ ভেরিয়েন্ট, এটা প্রাইস দিচ্ছি মাত্র 28।
এই যেটা বক্স কত দিবেন? ওইটা 58 দিছেন, 28, আর এটা 29, 28 29, মানে বক্স 1000 টাকা বাড়াইলে বক্স দুইটা সমানই করে দেন, যে আগে আসবে সে নিয়ে যাবে।
এটা 28, এটা 29,000। হ্যাঁ, যে যেটা নেবেন 1000 টাকা বাড়ালে বক্স পেয়ে যাবেন। না না, এটা হচ্ছে কি হালকা একটু স্পটের কারণে আমি একটু কমে দিচ্ছি, যে ভাই ইউজ করছে কাভারের স্পটটা পড়ে গেছে।
আচ্ছা, তাইলে সমান, তাইলে সমান,
ঠিক আছে ইনশাআল্লাহ, এটা হচ্ছে আপনার 28,000 টাকায়, যে আগে আসবে সে বক্স পাবে।
মানে যে আগে আসবেন সে বক্স পাবেন, ঠিক আছে? ওকে,
তারপরে আমরা চলে যাব হচ্ছে অ্যান্ড্রয়েডের সেকশনের মধ্যে আরেকটা ফোন, সেটা হচ্ছে 1 Mark 2। এই ফোনটা সম্পর্কে অনেকেরই ধারণা আছে, বাট এই ফোনটা অনেকে নিচ্ছে না বা না মানে চাচ্ছে না, সেটার ভয়টা হচ্ছে যে সনির ব্যাপারে অনেকেই মাঝখানে কিছু গোমর ছড়াই দিয়েছে, সেটা হচ্ছে যে সনির ফোনগুলো একটু গ্রিন লাইন পড়ে।
1 মার্ক 2
সো 1 মার্ক সিরিজে এখন পর্যন্ত আমরা ওরকম কোনো ইস্যু পাই নাই। সো এই ফোনটা রিল্যাক্সে পারচেস করতে পারবেন।
প্রাইস কত?
এই ফোনটা গত ভিডিওতে আমরা অফার করছিলাম 14,000, এবারে ভিডিওতে 13,500 টাকা।
13,500 টাকা।
জি, এগুলা Pixel 7 Pro, the hot selling product বলতে পারেন বর্তমান মার্কেটের।
এখানে কি এতগুলো ফোন কিসের? Pixel 7 Pro, wow ভাই, colour colour দেখেন, কালার।
Pixel 7 Pro USA version যারা পারচেস করতে চাচ্ছেন সকল কালারই পেয়ে যাবেন। এই মুহূর্তে হেজেল কালার আছে, খুবই রেয়ার, হ্যাঁ হেজেল কালার।
এই কালারটা কিন্তু আপনারা অনেকেই চান। প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 37,500 টাকা।
মাত্র 37,000, 37, 37, 36, 36, 36, 37, আচ্ছা 37 যান, 36 5, 36 5।
37,500 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন পেয়ে যাবেন। 36 তো ইম্পসিবল ভাই, 36,500 না, এটা 37,000 টাকা বিক্রি করতে গেলে কষ্ট হয়ে যাবে।
আচ্ছা, দামাদামি করে নেবেন আপনারা, সমস্যা নাই, সবাই এসে দামাদামি করে নেবেন।
তারপর আমরা চলে যাবো হচ্ছে আপনার পোকোর একটা সিরিজের মধ্যে পোকো M7, বাংলাদেশের সর্বপ্রথম ইউনিট এই ফোনটা বলতে পারেন।
M7।
এটা একটা রিভিউ ইউনিট প্রোডাক্ট, আমরা রিভিউর জন্য পাঠাইছিলাম এই ফোনটাকে।
আচ্ছা,
মাত্র 5 থেকে 7 দিন রিভিউ করা ফোন এটা, বাট এই ফোনটা আমরা ইউজ ফোন হিসেবে সেল করতেছি কারণ এটা রিভিউর জন্য খোলা হয়ে গেছে। তো আপনারা আমাদের সম্পর্কে জানেন, এর আগেও বলছি আমি, এটা স্যামসংয়ের বাড়িতে, স্যামসংয়ের কাছে এটা পাঠানো হয়েছিল আর কি, আমাদের বাংলাদেশের বড় ইউটিউবার যে, সো উনি ব্লক করছিল এটার।
এটা
সো এটা সেই জন্য আমরা এটাকে অফারে ছেড়ে দিচ্ছি। এটার দাম মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, 8/128, ব্র্যান্ড নিউ এখন বর্তমানে 17,500 টাকা দাম আছে।
16,000 টাকা। ব্র্যান্ড নিউ কত? 17,500 টাকা।
হ্যাঁ, M7, Poco M7 brand নিউটা আর কি।
এটা কি M7 না? এই যে ব্র্যান্ড নিউ আছে, একদম ইনটেক যারা চান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 17,000 টাকার অফারে দিচ্ছি আজকের।
এটা কত? 17,000 টাকা।
হ্যাঁ, 16,000, হ্যাঁ 1000 টাকা কমে নেবেন।
17,000 আছে, 16,000। তাহলে এইটাও তো নিউ, এটা জাস্ট রিভিউ করছে আর কি।
এটাও নিউ, এটা 4 দিন বা 5 দিন রিভিউর জন্য রাখা হয়েছে।
আচ্ছা,
তারপর আমরা চলে যাব হচ্ছে হুয়াওয়ের অনেক পুরনো একটা ইউনিক জিনিসের প্রতি, সেটা হচ্ছে Huawei Nova 11 Pro। Back camera 50, front camera 60।
আচ্ছা, ওরে ভাই, ক্যামেরা সেই তো,
ভাই এটা back camera 50 but front camera 60।
বলেন কি?
<laughs> খুব খুব নতুন কিছু এই ফোনটা, এক সময়কার পপুলার ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে খুব প্রিমিয়াম করছে, ব্যাকটাও তো লেদারের মধ্যে করছে আর কি।
এটা ফার্স্ট শুনলাম, কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর তো।
লেদারের মধ্যে করার কারণে এই ফোনের লুকটা খুব ইউনিক।
মানে যে মানে আলাদা লেদার করা হয়েছে, মানে
হ্যাঁ, এই ফোনটা রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন আমাদের এখানে।
কত সেই একটা ফোন ভাই।
এটা মেবি 8/256 সব কিছু আছে। এটা ব্র্যান্ড নিউ ফোন, এটা ইউজ হয় নাই।
এটা হয়ে কি
এটা 8 GB 256 GB, Huawei Nova 11 Pro।
Nova 11 Pro, প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা, 8 জিবি 256 জিবি।
এটা ব্যবহার হয় নাই, 8/256। হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের কাছে আরেকটা মডেল আছে, এই সেম ব্র্যান্ডেরই অনার।
আচ্ছা, এবার তাহলে এটা কি ইউজড
এটা ইউজ না নিউ, বাট এই ফোনটা আনার পথে হালকা একটা স্পট পড়ে গেছে, যার কারণে এটা হ্যাঁ সেকেন্ড হ্যান্ড ফোন হিসেবে সেল হচ্ছে।
আনার সময় আর কি। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ তো, তাহলে সমস্যাটা কি?
ব্র্যান্ড নিউ ফোন, আমি আপনাকে বলি এই ফোনটা ইউজ হয় নাই কখনো। এই ফোনটার সমস্যা একটাই, আমি আপনাকে দেখাই দিই, সেটা হচ্ছে এই যে ছোট্ট একটা মাইনর স্ক্র্যাচ।
এই দেখি, দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট। এই যে দেখা যায় না তো, একবারে ছোট, এই যে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এতটুকু।
তো এটার জন্য কত?
এই স্ক্র্যাচটার জন্য এই ফোনটা আমরা সেল দিচ্ছি মাত্র 35,000 টাকায়।
মানে দেখছেন, মানে ছোট্ট একটা স্ক্র্যাচ আপনাদেরকে দেখা দিতেছি আমরা, এটা কেউ দেখাবে
হ্যাঁ, আমি দেখাই দিই। হ্যাঁ, আমার কথা হচ্ছে ভাই দেখেন, এই জিনিসটা আমি চাইলে নতুন বলে যে কাউকে হয়তো ভাই এই ফোনটা আমি সেল করে দিতে পারতাম, কি করবে না।
না? এইগুলো কেউ সাহস করবে দেখানোর? জিটি কত?
জিটি, অনার জিটি, এটা হচ্ছে মাত্র 35,000 টাকা ইনশাল্লাহ।
তারপর ব্র্যান্ড নিউতে চলে যায় নাকি?
হ্যাঁ, আমরা এখন চলে যাবো হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ কালেকশনে, একদম মানে হোলসেলের খেলা।
এবার হচ্ছে একদম হোলসেল খেলা। আচ্ছা, আর এক্সচেঞ্জ তো করতে পারছেন তাই না ভাই?
হোলসেলের খেলার মধ্যে হ্যাঁ সকল ফোনের সাথে আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবে।
মানে চাইলে পুরাতন দিয়ে, হ্যাঁ
সেকেন্ড হ্যান্ড ফোন দিয়ে second hand phone, second hand phone দিয়ে নতুন ফোন, সেকেন্ড হ্যান্ড বিক্রি করতে পারবেন, সব কিছু করতে পারবে, সেল করে ক্যাশও নিতে পারবে।
চাইলে আবার মানে সেল করে ক্যাশও নিতে পারবে। তাহলে সেক্ষেত্রে কি সবাই আসতে হবে?
অবশ্যই ভাই, একটা ফোন জাস্টিফাই করার জন্য অবশ্যই আপনার ফোনের কন্ডিশন আমার যাচাই করতে হবে, দেখতে হবে। সো আপনার মানে ফোন এক্সচেঞ্জ বা সেল করার ক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সব ভিজিট করবেন বেটার প্রাইসের ক্ষেত্রে, কারণ আমি আপনাকে একটা আইডিয়া দিব, আপনার সেই আইডিয়াটা পছন্দ নাও হতে পারে।
মানে সেল করলেও হ্যাঁ শপে আসতে হবে। আচ্ছা,
আমরা চলে যাবো হচ্ছে আইফোন সেকশন দিয়ে, কারণ আইফোনের কালেকশনটা বরাবর সেল টাউনে থাকে।
আইফোন এই চলে আসছে 12।
আইফোন 12 আরও আছে ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ব্র্যান্ড নিউ, এই যে iPhone 12 brand new কত?
হ্যাঁ, iPhone 12 brand new 64 GB মাত্র 53,990 টাকা, 53,990 টাকা, ব্র্যান্ড নিউ 64 জিবি।
53,990 টাকা ব্র্যান্ড নিউ 12 পাচ্ছেন। আচ্ছা, তারপর
তারপরে চলে যাবো হচ্ছে আমরা আইফোন 14-এ, ইউএসএ ভেরিয়েন্ট।
14
আইফোন 14 128 জিবি পেয়ে যাবেন মাত্র 69,000 টাকায় আজকের প্রাইস।
69,000 টাকা আজকের প্রাইস। আরেকটা,
যেগুলো এই প্রাইসগুলো চেঞ্জ হয় প্রতিনিয়ত, সেটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসটা জেনে আসবেন।
মানে এক কথা মনে রাখবেন, নতুন ফোনের প্রাইসগুলো আপডেট হয়।
হ্যাঁ, 16e iPhone 16e 128 GB global variant মাত্র 76,500 টাকা।
16e
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 16 এর কিছু কালেকশন। আইফোন 16 ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে 95,000 টাকায় বর্তমানে। ইউএসএ ভেরিয়েন্টে আমরা এক বছরের সিম লক গ্যারান্টি দিয়ে থাকি, যেটা বাংলাদেশের খুব কম দোকানেই পেয়ে যাবেন।
95।
এক বছরের মধ্যে যদি আপনার সিমটা লক হয়, আনলক করে দিতে না পারলে এক বছরের মধ্যে আবার নতুন সেট, মানে এক বছরের replacement guarantee for lock issue.
ওরে বাপ, এই সাহসই তো পাবে না কেউ।
এই ইস্যুটা এই বাংলাদেশের খুব হাতে গোনা কয়েকটা দোকানে পাবেন, তার মধ্যে Sell Town হয়তো বা সবার শীর্ষে থাকতে পারে ইনশাল্লাহ। তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 16 প্রোতে।
Pro
iPhone 16 pro 128 GB 256 GB global variant available আছে। 128 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র 1,31,000 টাকায় এবং 256 জিবিটা পেয়ে যাবেন মাত্র 1,43,500 টাকায়, গ্লোবাল ভার্সন যেটা আর কি, অফিসিয়াল ওয়ারেন্টি প্রোডাক্ট। আর ইউএসএ ভেরিয়েন্ট যারা খুঁজতেছেন, ইউএসএ ভেরিয়েন্টের ক্ষেত্রে 256 জিবি পেয়ে যাবেন মাত্র 1,34,500 টাকায়। তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন 16 প্লাস।
16 প্লাস
আইফোন 16 প্লাসের গ্লোবাল ভেরিয়েন্টের স্টকটা আমাদের কাছে চলে আসছে মোটামুটি।
কালেকশন ভরপুর, মানে যেখানে কালেকশন বেশি পাবেন সেখানে কিন্তু একটু হইলেও কমে পাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ প্রাইসটাও কম পাবেন আশা করি। 16 প্লাসের 128 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আমাদের কাছে 1,15,000 টাকায়।
1,15,000।
128 জিবি, এক বছরের অ্যাপেলের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি প্রোডাক্ট এটাকে। এক বছরের মধ্যে যদি আপনার ডিভাইসের কোনো ইস্যু ধরা পড়ে, যেমন ধরেন ডিসপ্লে, মাদারবোর্ডের কোনো ইস্যু, এগুলো আমরা অ্যাপেল থেকে আপনাকে ফ্রি অফ কস্টে ওয়ারেন্টি ক্লেম করে দিতে পারবো।
সব ইনঅ্যাক্টিভ ফোন, মানে এখানে যে কি পরিমাণ আইফোন আছে, ওই যে বসুন্ধরা আপনি আইফোন কেনেন না, এই যে এখান থেকেই কিন্তু দেওয়া হয়, ঠিক আছে?
সব ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, হ্যাঁ।
ওই গোপন তথ্য আরেকটা ফাঁস করে দিলাম, যান ফাঁস করে দিলাম আরেকটা, যান
মোটামুটি মোটামুটি ধরেন যত পপুলার দোকানই আছে, টুকটাক সাপোর্ট আমরা দেই আর কি, দেওয়ার চেষ্টা করি।
ইনশাআল্লাহ এখান থেকে নিয়ে যায়।
আইফোন 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোনটা পেয়ে যাবেন মাত্র 1,55,000 টাকায়, 55,000 টাকা। আর ইউএসএ ভার্সনটা পেয়ে যাবেন 1,45,000 টাকায়।
1,55,000।
যারা চাচ্ছেন এই ফোনগুলো পারচেস করতে, দেরি না করে চলে আসুন, কারণ দামটা যে কোনো সময় আপ ডাউন করে, মানে ঘন্টায় ঘন্টায় প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয়।
এটা হচ্ছে আজকের প্রাইস, হোলসেল প্রাইস। আচ্ছা, তারপর 15
আইফোন 15 প্লাস বর্তমান মার্কেটের হটকেক বলতে পারেন, মার্কেটের প্রোডাক্ট নাই। 15 প্লাস গ্লোবাল ভার্সনটা পেয়ে যাবেন আমাদের স্টকে 96,500 টাকায়, এক বছরের অ্যাপেল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, প্রো ম্যাক্স
এটা হচ্ছে 15 প্রো ম্যাক্স। 15 প্রো ম্যাক্সের গ্লোবাল ভার্সন পেয়ে যাবেন 1,44,000 টাকায় এবং ইউএসএ ভার্সনটা পেয়ে যাবেন 1,35,000 টাকায়।
1,35,000 কিং।
এবারে হচ্ছে অ্যান্ড্রয়েডের কিং। অ্যান্ড্রয়েডের কিং এর মধ্যে যদিও S25 ultra আছে, বাট এটা কেন যেন লেজেন্ড, এটা লেজেন্ড।
S24 ultra না, 4 আলট্রাই চাচ্ছে মানুষ, এটাই চাচ্ছে।
মানে 4 আলট্রা, S25 ultra থেকে 4 আলট্রার ডিমান্ডটাই বেশি আমাদের কাছে।
কোন ভেরিয়েন্ট এটা?
এটা ভিয়েতনামের, আমরা ভিয়েতনাম ছাড়া প্রোডাক্ট খুব বেশি একটা মানে কালেক্ট করি না, সেটা জানি সবাই, চাহিদাই ভিয়েতনামের।
ভিয়েতনাম। ভিয়েতনামে তো চাহিদা বেশি। কত বলেন?
S24 ultra 99,500 টাকা ব্র্যান্ড নিউ, 99,500 টাকা ব্র্যান্ড নিউ, 99,500 টাকা brand new.
হ্যাঁ, কি S24 ultra?
S24 ultra 99,500 টাকা।
বলেন কি?
দাম কমে কমে কোথায় চলে আসছে, 1,20,000 টাকার ফোন।
1,03,400 কয়দিন আগে, ঈদের আগে ছিল।
আর ঈদের আগে 1,03,400, দাম তো ছিল 1,20,000-25 লাস্ট 1-2 মাস 3 মাসে।
বলেন কি? তাহলে মানে স্টক একটা আসছে,
হিউজ পরিমাণ স্টক আছে এটার।
এই কারণেই তো এই প্রাইস, নাহলে তো ওই 1,03,000 দিয়েই মানুষ কিনা লাগতো।
তারপরে চলে যাব হচ্ছে S25 ultra.
5 ultra কত?
S25 আলট্রার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 1,15,990 টাকা। দামটা একটু বাড়ছে।
এটা একটু মানে একটু বাড়ছে।
এটা গত ভিডিওতে ছিল 1,13,000 সামথিং। তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের রেগুলার বেজ অ্যান্ড্রয়েড ফোনগুলোতে।
নেন আরো একটা কিং, আরো একটা কিং কামাইতেছে মার্কেট।
এখনকার বর্তমানে এই প্রাইস সেগমেন্টে মার্কেট কাঁপানো ডিভাইস হচ্ছে Nothing phone 3a।
নেন।
Nothing phone 3 এর এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা ভাই, এই আপনি তো হোলসেল করেন, তো সেক্ষেত্রে নাথিং ফোন যদি ধরেন 20 পিস নিতে পারবে, এখানে তো কালেকশন আছে, এগুলাই নাকি?
জি, কয়টা নেবে বুঝে দেখেন না। হ্যাঁ, আরো হ্যাঁ ভাই, এগুলো তো মনে করেন স্যাম্পল হিসেবে রাখা হয়। আপনারা যদি অর্ডার করেন, আপনারা চাইলে 50 পিস 100 পিস ফোনও অর্ডার করতে পারবেন আমাদের কাছে।
হিউজ হিউজ কালেকশন দেখেন। S20, হ্যাঁ, নাথিং ফোনে কত বলেন?
নাথিং ফোন 3 এর দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, 8 128 এবং 8 256। 8 128 হচ্ছে 35,500 টাকা বর্তমান প্রাইস, প্রাইসটা কমে যাবে। আর 8 256 হচ্ছে 38,500 টাকা। বর্তমানে সাপ্লাই না থাকার কারণে দামটা একটু বেশি, আশা করি দু একদিনের মধ্যে প্রাইসটা ড্রপ করবে ইনশাআল্লাহ। তারপর আমরা চলে যাবো হচ্ছে নার্জো 80X এ।
নার্জো 80X,
নার্জো 80X 6 128 এবং 8 128 এর কালেকশনটা আমাদের স্টকে চলে আসে ইনশাআল্লাহ।
হিউজ কালেকশন আছে ভাই।
ইনঅ্যাক্টিভ ফোন যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট ফোন, বেস্ট প্রাইস।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এটার প্রাইস হবে মাত্র 19,800 টাকা, 19,800 টাকায় 6 জিবি 128 জিবি নার্জো 80X এবং 8 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা সেটা হচ্ছে 21,000 টাকা।
আচ্ছা, ওকে।
যারা চাচ্ছেন এই ফোনটা পারচেস করবেন, দেরি না করে চলে আসুন Sell Town. এই প্রাইসটা সবসময় সেম থাকবে না।
নার্জো 70 টার্বো,
নার্জো 70 টার্বো যারা চাচ্ছেন একদম ইনঅ্যাক্টিভ ফোন পারচেস করবেন, ইনঅ্যাক্টিভ, শুধু ইনটেক বলবো না, ইনঅ্যাক্টিভ, ইনটেক করা যায় বাট ইনঅ্যাক্টিভ তো আর করা যায় না।
ওই যে কালেকশন আছে।
অ্যাক্টিভ হয়ে গেলে সেই ফোনের অ্যাক্টিভেশন ডেট শো করবে। ইনঅ্যাক্টিভ ফোনটা যখন পারচেস করবেন তখন থেকেই ওয়ারেন্টি শুরু হবে।
আচ্ছা,
ইনঅ্যাক্টিভ ফোন যারা পারচেস করতে যাচ্ছেন নাথিং এর, সরি রিয়েলমির নার্জো 70 টার্বো পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়।
কত দেবেন? ছাড় দেন আজকে। কত?
25,500 টাকায় 8/128। এখনকার বর্তমান মার্কেটে 26,500 টাকা করে চলতেছে।
25,500 টাকা।
এখনকার বর্তমান মার্কেটে 26 করে চলতেছে, আমাদের স্টকে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। 7, তারপরে M7 এর আরেকটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, নতুন ভেরিয়েন্ট, এটা হচ্ছে 6/128। 6/128টা একেবারে নতুন আসছে। এই ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়।
Poco M7,
Poco M7 6/128 মাত্র 15,500 টাকায়।
Poco X7, X7 এর কালেকশন আছে, ওই যে ওখানে কালেকশন আছে।
যাদের বাজেট একটু কম, কম বাজেটের মধ্যে যারা ফোন পারচেস করতে চাচ্ছেন তারা দেরি না করে চলে আসবেন এই ফোনটা পারচেস করার জন্য।
কত বলেন?
128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা পোকো X7 পেয়ে যাবেন হচ্ছে 26,000 টাকায়, 25,800 টাকা যান, 25,800 টাকা।
26, 25,800,
এবং 8/256 ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র যান 25,700 করে দিলাম।
25,700 করে দেন, একদম সিল প্যাক,
একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ ফোন 25,700 টাকা 6/128, এবং 8/128 পেয়ে যাবেন 28,800 টাকায়। তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের আরও কিছু কালেকশনে, সেটা হচ্ছে আমাদের এখানে মোটরোলা মানে ডিভাইস পেয়ে যাবেন Motorola 60 fusion. Motorola 60 fusion বর্তমান মার্কেটে এত পরিমাণ চলতেছে যা বলার মতো না।
60 fusion.
এটা 8 জিবি 256 জিবি মাত্র 33,990 টাকা, 33,990 টাকা।
তারপর
স্যামসাং M55s একেবারে ব্র্যান্ড নিউ মডেল একটা। এই ফোনটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7 Gen 1 সিরিজের প্রসেসর নিয়ে একদম ব্র্যান্ড নিউ মডেল।
কি নতুন আসে?
এটা 5000 mAh ব্যাটারির একটা ফোন, খুবই পাওয়ারফুল ফোন বলতে পারেন এই বাজেট সেগমেন্টে।
আচ্ছা,
যারা গেমিং পছন্দ করেন, স্যামসাং এর ফোন পছন্দ, তারা চোখ বন্ধ করে এই ফোনটাকে পারচেস করতে পারেন।
প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 27,500 টাকা, 8/128 মাত্র 27,500 টাকা।
27,500।
তারপর আমরা চলে যাবো সেম মডেলের আরেকটা ফোন F55।
আচ্ছা, M55 5G।
F55 এর এই একই সিরিজ, এটা হচ্ছে আপনার পিছনেরটা হচ্ছে প্লাস্টিক আর এটা হচ্ছে লেদার, আর্টিফিশিয়াল লেদার ডিজাইন, যার কারণে এই ফোনটার প্রাইসটা হচ্ছে 29,000 টাকা।
আচ্ছা,
8 জিবি 128 জিবি 28,990 টাকা।
29,000 টাকা। তারপর Xiaomi।
তারপর আমরা চলে যাবো হচ্ছে Xiaomiর একটা ফোনে। Xiaomiর এই যে দেখেন, এই ফোনগুলো সম্পর্কে আপনারা অনেকেই ঘাটাঘাটি করেন না, কেন ঘাটাঘাটি করেন না জানি না। 13 Pro Plus মার্কেটে use phone, second hand phone নতুন বলে বিক্রি করে ফেলার দোকান অনেক আছে। ইউজ ফোনগুলোকে নতুন বলে বিক্রি করার অনেক দোকান আছে এই মার্কেটে। এই যে এই জিনিসগুলোকে দেখে কিনবেন, তাহলে আপনাদের ঠকে যাওয়ার চান্সটা একেবারে কমে যাবে, একেবারে কমে যাবে।
হ্যাঁ আছে তো, সিল প্যাক একদম
Brand new inactive phone Redmi 13 Pro Plus 8/256 পেয়ে যাবেন মাত্র 33,500 টাকায়, মাত্র 33,500 টাকায়।
33,500 টাকা। আচ্ছা,
তারপর আমরা চলে যাবো হচ্ছে নোট 14 Pro। এই ফোনটারই দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে গ্লোবাল, একটা হচ্ছে চাইনিজ।
নোট 14 প্রো।
এই যে দেখেন, যারা গ্লোবাল ভার্সন চাইনিজ ভার্সন নিয়ে খুব কনফিউজ থাকেন, হ্যাঁ খুলি নাই, খুলি না।
আমরা কিন্তু ব্র্যান্ড নিউ ফোন খুলি নাই এখানে,
এই যে নোট 14 Pro, এটা হচ্ছে গ্লোবাল, এটা হচ্ছে চাইনিজ। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 29,000 টাকা, 12/256। আবার সেম ফোনটার এই 8/256 ভেরিয়েন্টটা 33,500 টাকা। তো এই যে মডেলের মধ্যে প্রাইসের গ্যাপ,
ভিডিওতে খুললে নাকি আপনারা নিতে চান না, এই আমরা আর খুলি নাই, একবার ইনটেকই থাক।
মডেলের মধ্যে প্রাইসের গ্যাপ। এটা হচ্ছে আপনার P3।
P3।
P3-র এই ফোনটা একেবারে নতুন আসছে মার্কেটে বলতে পারেন। এটার পরে আর লেটেস্ট কোনো মডেল লঞ্চ করে না 30,000 টাকা বাজেটে। এটার প্রাইস মাত্র 28,500 টাকা 8/128 এবং 26,000 টাকা হচ্ছে 6/128।
আচ্ছা,
যারা চাচ্ছেন দেরি না করে চলে আসবেন। তারপর আমরা চলে যাবো হচ্ছে Realme 13 Pro Plus-এ।
13 Pro Plus এখনো চাহিদা, এখনো
এটা একটা হটকেক মডেল, এখনও চাহিদা আছে। 38,500 টাকায় পেয়ে যাবেন 12/256 জিবি ভেরিয়েন্টের ফোনটা। এটা আমাদের কাছে 38,500 টাকায় 12/256, একদম intact inactive phone, seal pack.
38,500, একদম seal pack, একদম সিল প্যাক।
তারপরে যারা হচ্ছে অ্যাপেলের ম্যাক লাভার তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওতে এটা হচ্ছে একটা ধামাকা প্রাইজের অফারের জিনিস।
এই ধামাকা থাকবে নাকি আজকে?
যারা চাচ্ছেন অ্যাপেলের ম্যাকবুক পারচেস করবেন তাদের জন্য এটা ম্যাকবুক এয়ার M3 16 GB 256 GB মাত্র 1,17,000 টাকা।
কত? 1,17,000 টাকায়
1,17,000 টাকায় ম্যাকবুক এয়ার M3। তারপরে আরেকটা জিনিস, যারা রিজনেবল প্রাইসের ট্যাব চাচ্ছেন, Samsung tab A9 মাত্র 14,000 টাকা।
Samsung tab A9, 14,000 টাকা ট্যাব, স্যামসাং ট্যাব A9।
মাত্র 14,000 টাকায়, তাও আবার আপনার হচ্ছে Cellular ভার্সনের ফোন। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন Xiaomi 14C 8 GB 256 GB মাত্র 13,500 টাকায়।
রেডমি 13,500 টাকায়।
তারপরে আমাদের কাছে আর কি মডেল লেটেস্ট আছে, লেটেস্ট হচ্ছে অপ্পোর ফোন আছে K13।
অপ্পোর ফোন দেখতে পাচ্ছি K13, এই যে
এই ফোনটা একেবারে লেটেস্ট। এই ফোনটা এক seal pack, official intact inactive phone.
দেখেন একদম seal pack,
এটার আপডেট প্রাইসটা দিয়ে দিই।
অফিসিয়াল ফোন।
অফিসিয়াল ইনটেক বলতে হচ্ছে কীরকম, ফ্যাক্টরি থেকে যেভাবে সিলড হয়ে আসে সেভাবেই আসে আমাদের হাতে।
হ্যাঁ,
এই ফোনটা কখনো খোলা হয় না, কোনো কিছু করা হয় না।
অফিসিয়াল সময় ডিসকাউন্ট নাই, আপনারা এখানে ডিসকাউন্ট পাবেন।
আমাদের এখানে ডিসকাউন্ট আছে।
আর প্রাইস কত?
হ্যাঁ, Oppo K13 এর 8/128 ভেরিয়েন্টে পেয়ে যাবেন 28,500 টাকায় এবং 8/256 ভেরিয়েন্টে পেয়ে যাবেন 30,500 টাকায়।
ওকে,
যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে ফোন পারচেস করবেন বাট মানে শপে আসতে পারবেন না, তাদের জন্য একটাই সুবিধা, সেটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করবেন।
কুরিয়ারে
আর কুরিয়ারের মধ্যে অনেকেরই মনের মধ্যে সংকোচ কাজ করে বা ভয় কাজ করে। আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে দরকার হলে ভিডিও কলে কনফারেন্সে চেক করে নেবেন যে আপনি আসলে সঠিক দোকানে অর্ডার করতেছেন কিনা। কারণ এখন কিছু প্রতারক চক্র আছে যারা আমাদের ভিডিও দেখায় দেখায় অন্যান্য নাম্বার দিয়ে আপনাদের থেকে টাকা অ্যাডভান্স নিয়ে নাম্বার বন্ধ।
সার্ভিস কেমন দিচ্ছেন?
সো সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং অ্যাপেলের যে গ্লোবাল ফোনগুলো সেগুলোর ক্ষেত্রে 1 বছরের অ্যাপেল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এবং অ্যাপেলের ইউএসএ ভার্সনের যে প্রোডাক্টগুলো এগুলোতে 1 বছরের সিম লক গ্যারান্টি, যেটা বাংলাদেশে হয়তো বা Sell Town হাতে গোনা কয়েকটা দোকানের মাধ্যমে সর্বপ্রথম একটা দোকান যেটা এই রিপ্লেসমেন্ট ইস্যুটা নিয়ে আসছে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। সালামু আলাইকুম।